এই মুহূর্তের একটা বড় আপডেট আপনার সঙ্গে শেয়ার করতে চলেছি। 26 বছর পর কাটলো জটিলতা। অবশ্যই চাকরি প্রার্থীদের জন্য একটা বড় সুখবর রয়েছে এই ভিডিওতে। ICDS কর্মী, ICDS সুপারভাইজার পদে নিয়োগ কি হবে এবার? তাহলে নিয়োগ নিয়ে যে ব্রেকিং আপডেট রয়েছে সেটা আপডেটটা জানার পর আপনারা হয়তো অনেকেই অত্যন্ত খুশি হবেন এই আপডেট জানার পর। ইতিমধ্যেই কিন্তু হাইকোর্টের নির্দেশে একটা বড়সড় স্বস্তি চাকরি প্রার্থীদের জন্য। চাকরি প্রার্থীরা কিন্তু অবশ্যই আপনারা খুশি হবেন আজকের এই আপডেট জানার পর। আমি A to Z সমস্ত বিষয়টাই আজকে আপনার সঙ্গে আলোচনা করব। যারা ICDS সুপারভাইজার পদে আবেদন করতে চান, চাকরি পেতে চান, চাকরি করার চেষ্টা করছেন, বিভিন্নভাবে খাটছেন, পরিশ্রম করছেন, স্টাডি করছেন, আপনাদের জন্য সুখবর রয়েছে ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করি। আমি থাকবো সবসময়ের মতন আপনার সঙ্গে শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, একটু বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই আপডেটটা সবার কাছে পৌঁছায়। চলুন শুরু করি। আজকে এই মুহূর্তে কি রয়েছে নতুন আপডেট ICDS সুপারভাইজার নিয়ে, চলুন দেখে নেই। ICDS সুপারভাইজার নিয়োগ নিয়ে এই মুহূর্তের যে বড় আপডেট রয়েছে সেই আপডেটটা অবশ্যই দেখুন, এখানে স্পষ্ট করে উল্লেখ রয়েছে। হাইকোর্টের রায়ে মিলল স্বস্তি, রাজ্যে ICDS সুপারভাইজার নিয়োগ হতে চলেছে এবার। সম্প্রতি 50-50 অনুপাতে ICDS এর কর্মী নিয়োগের নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী বেঞ্চ। হাইকোর্টের এই নির্দেশের পর স্বস্তিতে চাকরির প্রার্থীরা। শেষবার ICDS এর সুপারভাইজার পদে নিয়োগ হয়েছিল 1998 সালে। এরপর দীর্ঘ 21 বছর পর 2019 সালে 3458টি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়। 2015 সালে কেন্দ্রীয় সরকারের দেওয়া নির্দেশিকা অনুসারে শূন্য পদে 50% অঙ্গনওয়াড়ি কর্মীদের পদোন্নতির মাধ্যমে পূরণ করতে হবে, বাকি 50% বাইরে থেকে নিয়োগ করতে হবে। যদিও রাজ্য সরকার এই নিয়ম লঙ্ঘন করে। রাজ্য সরকার এই নির্দেশ উপেক্ষা করে 75% পদে সরাসরি নিয়োগের উদ্যোগ গ্রহণ করে। আর এই পদক্ষেপকে নিজেদের প্রতি বৈষম্যমূলক বলে মনে করেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। রাজ্য সরকারের বিজ্ঞপ্তি অনুসারে মাত্র 422টি শূন্যপদ বরাদ্দ রাখা হয়েছিল অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য, বাকি 3036টি পদে সরাসরি নিয়োগের পরিকল্পনা ছিল। এই পদক্ষেপের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হন অঙ্গনওয়াড়ি কর্মীরা। রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ, কেন্দ্রীয় সরকারের নির্দেশকে অমান্য করে নিজেদের স্বার্থে নিয়মে পরিবর্তন করেছে রাজ্য সরকার। 2019 সালের নিয়োগ বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন মামলাকারীরা। বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায় একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দেন 2023 সালে 19শে সেপ্টেম্বর। নিয়োগ প্রক্রিয়ায় 50% শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মীদের পদোন্নতির মাধ্যমে পূরণ করার নির্দেশ দেন তিনি। যদিও এই রায়কে সরাসরি উপেক্ষা করে রাজ্য সরকার। 2024-এ মামলাটি বিচারপতি রাজশেখর মান্থার বেঞ্চে ওঠে। বিচারপতি জানিয়ে দেন, বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায়ের পূর্বের নির্দেশ বহাল আছে, আর সেই নির্দেশ অমান্য করা বেআইনি। তাই 3458টি শূন্য পদের মধ্যে 1729টি পদ অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে থেকেই পূরণ করার নির্দেশ দেওয়া হয় রাজ্য সরকারকে। এবার যদি রাজ্য সরকার দ্রুত এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করে, তবে 1700টি শূন্য পদে নিয়োগ শুরু হয়ে যাবে খুব শীঘ্রই। দীর্ঘদিন ধরে ICDS এর কর্মী নিয়োগ নিয়ে জটিলতা সৃষ্টি হওয়ার কারণে এতদিন ধরে যে সমস্যা ছিল কিছুটা সমাধান সূত্র পাওয়ার পর নতুন আশায় বুক বেঁধেছেন চাকরি প্রার্থীরা। এবার দেখার বিষয় রাজ্য সরকার কি পদক্ষেপ গ্রহণ করে। বুঝতেই পারছেন সমস্ত বিষয়টাই কিন্তু ক্লিয়ার হয়ে গেছে এই মুহূর্তে। এবার কিন্তু চাকরি প্রার্থীরা তাকিয়ে রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পদক্ষেপের দিকে, কি পদক্ষেপ নেবে আগামীতে। খুব শীঘ্রই আশা করি এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আশা রাখছি নতুনভাবে কিন্তু ICDS সুপারভাইজার পদে কর্মী নিয়োগ করা হবে। যখনই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে অর্থাৎ Era Friend ইউটিউব চ্যানেলে সেই তথ্য প্রোভাইড করব। আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ জরুরি আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করা হলো। এটাই ছিল এই মুহূর্তের বড় আপডেট। হাইকোর্টের নির্দেশ কিন্তু ইতিমধ্যেই দিয়ে দিয়েছে এবং অবশ্যই এবার চাকরি প্রার্থীদের জন্য আগামীতে খুব শীঘ্রই কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। চ্যানেলে ফোকাস রাখবেন, যখনই আবেদন শুরু হবে আমরা জানিয়ে দেবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, একটু বেশি করে শেয়ার করবেন যাতে করে এই আপডেট সবার কাছে পৌঁছায়। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।